আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। বাংলাদেশে এখন ফেব্রুয়ারি মাস চলছে, আর ফেব্রুয়ারি মাস মানেই কিন্তু উৎসবের মাস, তাই না? তো এই ফেব্রুয়ারি মাসে আমাদের তো অনেকগুলো ডে আছে। তো এর ভিতরে যুক্ত হয়েছে 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, তাই না? তো আর এই নির্বাচন উপলক্ষে অনেক ছুটি কাটাবে মানুষজন। 11, 12, 13, 14, 4 দিন ছুটি। আর শিক্ষা প্রতিষ্ঠানে 5 দিন ছুটি। তো আপনার কি পরিকল্পনা একটু শেয়ার করেন তো। শুধু কি ভোটই দিবেন নাকি অন্য কোনো পরিকল্পনা আছে? আর এরপরে আরও একটা ইভেন্ট রয়েছে তার 2 দিন পরেই, তাই না? 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। তো বাংলাদেশে তো আসলে বিশ্ব ভালোবাসা দিবসটা আরও বেশি বেশি উদযাপন করা হয়। অন্যান্য দেশে যেমন উদযাপন করা হয়, আমাদের দেশে উদযাপন করা হয়। রাস্তায় বেরোলেই কপত কপতি, তাদের তো আসলে ফুল দিয়ে একে অপরের মনের ভালোবাসা জানাই, তাই না? তো 12ই ফেব্রুয়ারি গেল, 14ই ফেব্রুয়ারিও গেল। 12ই ফেব্রুয়ারি নির্বাচন দিলেন, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা জানালেন। এরপরে কিন্তু 18ই ফেব্রুয়ারি মাহে রমজান, পবিত্র মাহে রমজান। 18ই ফেব্রুয়ারি মুসলমানদের যে অপেক্ষা, সারা বছর আমরা অপেক্ষা করে থাকি যে মাসটার জন্য, সেই মাসটা শুরু হতে যাচ্ছে 18ই ফেব্রুয়ারি। তো আমরা কিভাবে এই মাসের জন্য নিজেদেরকে প্রস্তুত করছি, কিভাবে আসলে নিজেদেরকে সংযম তৈরি করছি নিজেদের মধ্যে, সেটা কি আমরা জানি? বা কোনো প্র্যাকটিস, এক্সট্রা প্র্যাকটিস কি করছি আমরা? রোজা আসছে বোধহয়, নাকি এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন আছে, ভালোবাসা দিবস আছে, এগুলো নিয়ে মেতে আছি, কোনটা? এই যে মুসলমানরা সারা বছর অপেক্ষা করার পরে সিয়াম সাধনার মাস হিসেবে রমজান মাস পেয়ে যায়, তাই না? আমরাও তাই পেতে চলেছি। তো আপনি কিন্তু অবশ্যই জানাবেন যে আপনি 12ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য অপেক্ষা করছেন, 14ই ফেব্রুয়ারি ভালোবাসার মানুষের কাছে পাওয়ার জন্য অপেক্ষা করছেন, নাকি 18ই ফেব্রুয়ারি পবিত্র মাহে রমজানের জন্য অপেক্ষা করছেন, কোনটার জন্য? আপনি কিন্তু আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যেই দিনটাকেই কমেন্ট করে জানাবেন, সেই দিনে আপনার বিশেষ কী পরিকল্পনা আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমি তো নিত্য নতুন অনেক টপিক নিয়ে ভিডিও করি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা তো একটু কমেন্ট করে জানান না। আমার ভিডিওগুলো যদিও বা আপনারা দেখেন, কিন্তু আপনাদের মতামত আপনারা কিন্তু লিখতে ভুলে যান। তো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো, বা যে টপিকগুলো নিয়ে কথা বলছি, বা আমি যে কথা বলি, এগুলো কি আপনাদের ভালো লাগে শুনতে, বা আমি কোন ধরনের ভিডিও বানালে বা কোন বিষয়টা নিয়ে কথা বললে আপনারা খুশি হবেন, কোনো কিছুই কিন্তু আপনারা ভিডিওতে জানান না। তো আপনাদের মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেলটা নতুন, আপনারা যদি আপনাদের মতামত জানিয়ে আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তাই অবশ্যই আপনার মতামতটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। মতামত জানাতে একদমই ভুল করবেন না। তো আজকে এই পর্যন্তই। তো কমেন্ট লিখুন, তাড়াতাড়ি কমেন্ট লিখুন, 12, 14 নাকি 18?